আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা কিন্তু আমার খুব মনের কাছের একটা রেসিপি। এই রেসিপিটা মূলত হচ্ছে আমার ঠাকুমা বানাতেন, যেখান থেকে আমার মা রেসিপিটা পেয়েছেন। রেসিপিটা হচ্ছে পুরোনো দিনে পূর্ববঙ্গে গ্রাম বাংলায় যেভাবে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু বানানো হতো ঠিক সেই রেসিপিটা। এতটাই মানে কি বলবো সুস্বাদু হয় খেতে, জাস্ট কচু দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা খাওয়া হয় গরম গরম ভাতের সাথে, আর কোনো তরকারি আশা করছি সেদিন আর লাগবে না। এই তরকারিটা রান্না করার সময় ঠাকুমা একটা মশলা বানাতেন, এই জাস্ট কয়েকটা ঘরোয়া উপকরণে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই বানাতেন, আর তাতে করে না এই কচুর তরকারির গন্ধ এবং স্বাদ একদম অন্য লেভেলের চলে যেত। আজকে তোমরা শিখে নাও এই মশলাটা। মশলাটা দেখবে বানিয়ে মাছের ঝোল বা এরকম কচুর তরকারিতে দিয়ে দেখবে ম্যাজিকের মতো কিন্তু স্বাদ গন্ধ দুটোই পাল্টে যাবে। তাহলে চলো ঝটপট করে আজকে শিখে নাও দুটো রেসিপি, সেটা হচ্ছে মশলাটা কিভাবে বানাতেন আর তরকারিটা কিভাবে বানাতেন। এখানে তরকারিটা বানাবার জন্য আমি একটু গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচু মোটামুটি আড়াইশো গ্রামের মতো নিয়েছি, যেগুলো বড় টুকরো সেগুলো ছোটো ছোটো করে কেটেছি, আর যেগুলো ছোটো সেগুলো গোটাই রেখে দিয়েছি। কিছুটা নিয়েছি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আচ্ছা, চিংড়ি মাছটা কিন্তু বড় নিলেও কোনো অসুবিধা নেই। একটা মশলা বানিয়ে নেব। এরকম একটা বাটির মধ্যে একটু হলুদ, নুন স্বাদ মতো দেবো, দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যাই যেমন খাবে ঠিক সেরকমই দিও। আচ্ছা, এবার এর মধ্যে একটু দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। আচ্ছা, বলে রাখি, আগেকার দিনে লোকেরা কিন্তু শিলে বেটেই জিরে বাটাটা দিতেন, আর তো এখনকার দিনে সবাই আমরা ফাঁকিবাজি করি, সেক্ষেত্রে বলে দিই জিরে গুঁড়ো ব্যবহার করলেও চলবে। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এর মধ্যে একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নিতে হবে। তার কারণ যখন মশলাটা না তেলের মধ্যে দেবে তাহলে পুড়ে যাবে না জল দেওয়া থাকলে পরে। তাহলে এভাবে এটাকে রেখে পাশে অন্য দিকে চলে যাই আমরা এবার রেসিপিটা তৈরি করতে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু সটে করে নেব। খেয়াল থাকে যেন চিংড়ি মাছ খুব বেশি ভাজবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তা মোটামুটি একটুখানি কালার চেঞ্জ হলেই কিন্তু এটাকে তুলে নিতে হবে। আচ্ছা, এবার আমি করব যেটা সেটা হচ্ছে কচুটাকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। বলে রাখি কচুটা কিন্তু সেদ্ধ করা আছে, কেউ যদি কাঁচা কচু রান্না করতে চাও সেটাও করতে পারো। কচুটা ভাজার সময় একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাই ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি, লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে আবারও একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো তেলটা কিন্তু গরম হয়ে এসছে, এর মধ্যে যদি ডিরেক্ট তোমরা শুধু মশলা দিতে তাহলে পুড়ে যেত। তার জন্যই বললাম যে একটু জল দিয়ে যদি মিশিয়ে রাখা হয় তাহলে কিন্তু চট করে এই মশলাটা পুড়ে যাবে না। এবার আমি হাই ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে এইরকম তেল বেরিয়ে আসছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই আমার ভেজে রাখা কচুগুলোকে। কচুর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। ঝোলটা যে যতটা খাবে ততটাই দেবে, তবে বলবো প্রথম অবস্থায় কিন্তু একটু জলটা বেশি দেবে, কারণ কচু কিন্তু অনেকটা জল টেনে নেয়। তার জন্য বলবো একটু বেশি পরিমাণে জল দিতে।
দিয়ে দেবো এই সময় কিছুটা স্বাদ মতো নুন। দিয়ে দেবো সে আমার ভেজে রাখা কুচো চিংড়িগুলোকে। এবার ভালো মতো এটাকে মিক্স করব, করে দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে তখনও কিন্তু রেডি হবে না, কারণ কি এই দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আমি এতে একটা ফোড়ন দেব। আর তার মধ্যে চলো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই সেই ঠাকুমার বানিয়ে রাখা সিক্রেট কি মশলাটা। চলো বলে দিচ্ছি তোমাদেরকে। এই মশলাটা বানাবার জন্য এরকম একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। দিয়ে দেবো গোটা সাদা জিরে ওয়ান টেবিল স্পুনের মতো, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো। এটাকে ঠিক ততক্ষণ কিন্তু ভাজতে হবে যতক্ষণ না এরকম সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখান থেকে কিছুটা মশলা তুলে নিতে হবে, যেমন একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ওয়ান টিস্পুনের মতো গোটা ভাজা জিরেটা তুলে আমি এটা আলাদা করে রেখে দেব। আর যে বাকি যে ফোড়নটা থাকবে এই ফোড়নটাকে আমি দিয়ে দেব সেই তরকারির মধ্যে। তরকারির মধ্যে দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। করে নিয়ে এটাকে আবারও আমি কুক হতে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর ততক্ষণে যেই ভাজা মশলাটা আমি তুলে রেখেছিলাম সেটাকে শিলে বেটে নেব। আর এই মশলাটা বাটার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, এবং যখন এটা কোনো তরকারিতে বা মাছের ঝোলে অ্যাড করা হয় না, মানে অন্য লেভেলের চলে যায়। কেউ জানতে বলো কীভাবে এইভাবে মানে তৈরি করতে পারে কোনো মশলা বাড়িতে বসেই। ঠাকুমারা কত সুন্দর সুন্দর রান্না জানতেন, তাই নয় কি বলো? আচ্ছা চলো যাই হোক, আমরা তো পেয়ে গেছি এই রেসিপির মানে কি বলবো সিক্রেট সেই মশলাটা, তোমরাও শিখে নিলে। তাহলে বাড়িতে দেরি না করে ঝটপট কিন্তু এই ধরনের রেসিপিটা বানিয়ে বাড়িতে খাও, দেখবে সবাই কিন্তু ভীষণ তারিফ করবে। তাহলে চলো গল্পের ছলে কিন্তু এদিকে আমার কচুর তরকারি রেডি হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার যেটা লাস্ট করতে হবে, তরকারি তো রেডি হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বেটে রাখা ভাজা মশলাটা দিয়ে দেবে। জাস্ট আমি বলছি তো আমার এখনই জিভে জল চলে আসছে, গন্ধটা আমি নিজে জাস্ট মানে পাচ্ছি তো তোমাদের তো বোঝাতে পারছি না, তাই বোঝানোর জন্য কিন্তু নিজেরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে হবে। আচ্ছা এবার যেটা আরেকটু দিতে হবে সেটা হচ্ছে বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা। জাস্ট হচ্ছে কি লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে এলাচ দিয়ে গুঁড়ো করে রাখা গরম মশলা। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো ঘি। ব্যাস, এই যে রেসিপিটা, এই যে এই জায়গাটা, এটাই হচ্ছে রেসিপিটার হচ্ছে হিরো একেবারে, একদম কিন্তু চেঞ্জ করে দেয় স্বাদ এবং গন্ধ দুটোই। এই যখন কচুর রেসিপিটা বা মাছের ঝোলের রেসিপিতে এই ধরনের ট্রিক্সটা ব্যবহার করতে পারো, অসম্ভব সুন্দর হয়। ব্যাস ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, গন্ধটা চলে যাবে তরকারিতে। ব্যাস রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু। এটা এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। যারা ধরো কচু খেতে ভালোবাসে, যারা ভালোবাসেও না, তাদেরকে যদি না জানিয়ে একবার খাওয়াও, তাহলে তোমার কিন্তু মানে কি বলবো রান্নার একেবারে কিন্তু ফিদা হয়ে যাবে সবাই। এবং এই রেসিপিটা বানাবার জন্য কিন্তু বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট আসবে, কথা দিচ্ছি।
তাহলে রেসিপিটা আবার কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলে যেও না রেসিপিটা তোমরা কেমন খেলে। ভালো লাগলে পরে প্রচুর লাইক এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।